Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের এর আগের ভিডিওতে বাংলার সিলেবাসে যা যা আছে গল্প, কবিতা সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে এমসিকিউর কোশ্চেন অ্যান্সারও আমি দিয়ে দিয়েছি। যারা দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এছাড়াও আমি বাংলা বাংলার সঙ্গে সঙ্গে ইংলিশের সিলেবাসে যা আছে আমি কিন্তু পড়ানো আরম্ভ করে দিয়েছি। একটা কবিতা আমি তোমাদের পড়িয়ে দিয়েছি, তোমরা আমার চ্যানেল থেকে সেই ভিডিওটা দেখে নিতে পারো। আমি নেক্সট ভিডিওতে তোমাদের সেখান থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আজকে আমি তোমাদের সাম্যবাদী পড়িয়ে দিয়েছি, সেখান থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিই, সাজেশন দিয়ে দিই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এটা হবে কাজী নজরুল ইসলাম। সাম্যবাদী কবিতাটি কোন ছন্দে লেখা? অমৃতাক্ষর, মাত্রাবৃত্ত, স্বরবৃত্ত, অক্ষরবৃত্ত। এটা হবে মাত্রাবৃত্ত। পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁতি ও ড্যাশ বও। এই ড্যাশের জায়গায় শূন্যস্থান পূরণ করতে হবে। কি হবে? কেতাব, জিনিসপত্র, ব্যাগ, বস্তা। এটা হবে কেতাব। ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনা ডাক শুনি, এখানে কোন মুনি রাজ্য ত্যাগ করেছিলেন? কপিল মুনি, শাক্য মুনি, ভরদ্বাজ মুনি, কশ্যপ মুনি। এটা হবে শাক্য মুনি। পাঁচ নম্বর, মহাবীর কোন জাতি প্রতিষ্ঠা করেছেন? ফরাসি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান। এটা হবে ফরাসি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, কন্দর শব্দটির অর্থ কী? পাহাড়ের গুহা, ঝর্ণা, গাছের কোটর না পাহাড়? এটা হবে পাহাড়ের গুহা। কবি সাম্যবাদী কবিতায় কিসের গান গাইতে বলেছেন? স্বাধীনতার, দেশের, সাম্যের, সাঁওতাল। এটা হবে সাম্যের। সাম্যবাদী কবিতায় কোন কোন জাতি একসাথে মিশেছে? হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, হিন্দু। এটা হবে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। ঝুট কোন ভাষা? বাংলা, হিন্দি, ফার্সি, ইংরেজি। এটা হবে হিন্দি।
কবি সাম্যবাদী কবিতায় বাঁশির কিশোর কাকে বলেছেন? অর্জুন, শ্রীকৃষ্ণ, রাখাল বালক, শিব। এটা হবে শ্রীকৃষ্ণ। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক। কোরআন কি? মুসলমানদের ধর্মগ্রন্থ, হিন্দুদের ধর্মগ্রন্থ, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, বৌদ্ধদের ধর্মগ্রন্থ। এটা হবে মুসলমানদের ধর্মগ্রন্থ। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক। ত্রিপিটকটা কি? ত্রিপিটকটা হচ্ছে মুসলমানদের ধর্মগ্রন্থ, হিন্দুদের ধর্মগ্রন্থ, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, বৌদ্ধদের ধর্মগ্রন্থ। এটা হবে বৌদ্ধদের ধর্মগ্রন্থ। এই রণভূমে বাঁশির কিশোর গাইলেন। বাঁশির কিশোর কি গেয়েছিলেন? রামায়ণ, মহাভারত, মহাগীতা, শ্রীকৃষ্ণ কীর্তন। এটা হবে মহাগীতা। বাঁশির কিশোর গাইলেন। বাঁশির কিশোর কোথায় গিয়েছিলেন? বনভূমিতে, রণভূমিতে, মাঠে, বাগানে। এটা হবে রণভূমিতে। সাম্যবাদী কবিতায় পেটে পিঠে কাঁধে মগজে কি বয়ে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে? মালপত্র বাক্স, জিনিসপত্র বস্তা, পুঁথি ও কেতাব, বাক্স ও বস্তা। এটা হবে পুঁথি ও কেতাব। জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও। জেন্দাবেস্তাটা কি? মুসলমানদের ধর্মগ্রন্থ, হিন্দুদের ধর্মগ্রন্থ, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, পার্সিকদের ধর্মগ্রন্থ। এটা হবে পার্সিকদের ধর্মগ্রন্থ। জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও। গ্রন্থ সাহেবটা কি? মুসলমানদের ধর্মগ্রন্থ, হিন্দুদের ধর্মগ্রন্থ, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, শিখদের ধর্মগ্রন্থ। এটা হবে শিখদের ধর্মগ্রন্থ। পথে ফোটে, পথে কি ফোটে? বাসি ফুল, তাজা ফুল, শুকনো ফুল, কোনোটি নয়। এটা হবে তাজা ফুল। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর? দেবতা ঠাকুরকে মানুষ কোথায় খোঁজে? রাস্তায় রাস্তায়, গ্রামে গ্রামে, শহরে শহরে, মৃতপুঁথি কঙ্কালে। এটা হবে মৃতপুঁথি কঙ্কালে। এই ড্যাশ চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই। এই যে ড্যাশের জায়গাটা তোমাকে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে হবে হৃদয়ে, মনের, শরীরে, কোনোটি নয়। এটা হবে হৃদয়ে। আরব দুলাল কোথায় বসে আহ্বান শুনতে পান? গুহায়, পাহাড়ে, পর্বতে, কন্দরে। কন্দরে। বুদ্ধ গয়া, জেরুজালেম এ মদিনা, কাবা ভবন। বুদ্ধ গয়া কি? বুদ্ধদেবের সিদ্ধিলাভের স্থান, রামকৃষ্ণদেবের সিদ্ধিলাভের স্থান, বামদেবের সিদ্ধিলাভের স্থান, না মহাবীরের সিদ্ধিলাভের স্থান? এটা হবে বুদ্ধদেবের সিদ্ধিলাভের স্থান। বন্ধু বলিনি ঝুট। ঝুট শব্দের অর্থ কি? মিথ্যা, সত্য, অর্ধমিথ্যা, অর্ধসত্য। এটা হবে মিথ্যা।
মসজিদ মন্দির গির্জা এই হৃদয় এখানে বাস, কে সত্যের পরিচয় পেয়েছিলেন? ঈশা মুসা, বুদ্ধদেব, বামদেব, মহাবীর। এটা হবে ঈশা মুসা। তাহলে বন্ধুরা আশা করি তোমরা এই কোশ্চেনগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমি এর নেক্সট ভিডিওতে ইংলিশ যেটা পড়িয়ে দিয়েছি কবিতা, সেখান থেকে আমি তোমাদের এমসিকিউর কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। ভালো থেকো বন্ধুরা।